আপনি বাবা কোনোদিন জিজ্ঞাসা করলেন না আপনার চোদ্দ বছরের ছেলেটা রে যে বাফ তুমি এটা কার মতো চুল রাখছো তুমি কিসের বাপ তুমি কিসের অভিবাবু আপনার সামনে ছেলেটা কোন বেইমানের মতো চুল রাখছে তারা জিগাইলেন না যে যার মতো চুল সাজলি ওই তোর আব্বানি ওই তোর বাফনি জিগাইলেন না সে তোর প্রিয় হলো কেমনে আর্জেন্টিনার খেলোয়াড় তোর প্রিয় হলো কেমনি বেইমান এই মুসলমানের বাচ্চা বল বেটা এখন দাঁড়ায় বল বেটা কোন কাফের বেইমান কোন খ্রিস্টানের বাচ্চা কোন ইহুদি তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া তোর রক্তে মুসলমান মার রক্ত তুই কেমনি ওই বেইমানের মতো সাজলি এই বেহায়া বল বেহায়া তোদের যাদের চুলের কুম বল বেটা এখন দাঁড়া ওই বেইমান তোর পছন্দ হইলো কেন তোর রক্ত ইসলাম নাই বেটা তোর মা মুসলমান না তোর বাপ মুসলমান না বেটা তোর দাদা দাদি মুসলমান না ওরা সব বোকা তুই চালাক হয়ে গেছ বেটা তুমি পণ্ডিত হয়ে গেছ কোন বেইমানের অংশ গ্রহণ করলাম কেন সাজলা বেইমান মতো তোমার নবী নাই তোমার রসুল নাই তোমার আল্লাহ নাই তোমার নবী সাল্লাম চুল রাখে নাই কথা বলে না কেন আল্লাহ নবীর চুল ছিল কি না নবীজির চুল মোবারক ছিল কিনা তিনি চুল রাখতেন কিনা তো তিনি কেমনে সাজলেন এটা আমার পছন্দ হয় না কেন নবীর সাহাবি সোয়াল আখের চাইতে বেশি সাহাবি লক্ষ্যের চাইতে ওনাদের চুল ছিল না মাথায় তো ওনাদের চুল কেমন ছিল তার কোনো বর্ণনা নাই কিতাবে তো তুমি দেখো না এটা তোমার ধর্মকে তুমি এত বড় বেজি করলা কেন তোমার রসুলকে তুমি এত বড় বেজ্জুতি করলে কেন তুমি যদি নবী সাল্লা সাল্লামের কাছে আমল দিয়া বলো যে ইয়া রসুল আল্লাহ যে আমি আনিসুর রহমান আমার সুপারিশটা আপনি করেন হাসরের ময়দানে এই যে আমার আমল আল্লাহ নবী সাল্ল আলি সাল্লাম যদি আমল উল্টাইয়া দেখবে আর বলবে হায় আনিসুর রহমান ছয় মাস এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়লাম না আমার উন্মত আমি তেইশটা বছর চোখের পানি ফেললাম আমি কত পাথরের আঘাত শইলাম আমি খুদার কষ্টে পেটে পাথর বাঁধলাম আমি দান দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে বেরুশ হয়ে পড়েছিলাম আমি সারা রাত দাঁড়িয়ে চোখের পানি ফেলে তোমাদের জন্য উন্মতের জন্য কেঁদেছিলাম বিনিময়ে এই আমল নামা তিরিশ বছর তুমি মুসলমান সুদ খায় হুম তিরিশ বছর চল্লিশ বছর সুদ খায় আপনার ঘরে তিরিশ বছর টেলিভিশন চলে নারী নাচ গান এগুলো নবীজি দেখবে না কথা বলেন না কেন নবী এগুলো দেখবে না তো কিছু বলবে না না বলবে মাশাল আল্লাহ দারুন নিয়ে আর শাসক তোমার জান্নাত বুঝাই দেয় না সুপারিশ মানে এই নাকি কোন নিয়ম কানুন নাই নবীজি সুপারিশ করবে কথার মানে কি মানে নবীজি বলছে উম্মত তোমার যা মন চায় তা গুণা করে মৃত্যু পর্যন্ত এই অবস্থায় তুমি আইসো কবরে হাসরে আমি শুধু সুপারিশ করে জান্নাত দিয়ে দেব এই তো না আমার বাপ ইনসাফ করে ছেলেরা তোমরাও ইনসাফ করো প্রিয় ভাই আমার ভক্তি শেখর কেমনে দেখাই বা রসুল্লা সাল্লাম কাঁদবেন চোখের পানি ফেলবেন বলবেন উম্মত আমি শ্রেষ্ঠ নবী তুমি আমার শ্রেষ্ঠ উম্মত শ্রেষ্ঠ উম্মত হইয়া তুমি আমার এই হাসরের ময়দানে কেমনে পার্লা এত বড় বেজি করতে আল্লাহর কাছে নবী যখন পেশ করবে রব্বুল আলমিন আমার উম্মতের আমল নামা সুপারিশ করলাম বলবে বন্ধু এটা কি আমার নামা দেখেন কোনো বাবা যদি বারো বৎসর বিদেশ থেকে ছেলেটার জন্য টাকা পাঠায় বারো বছর পরে ছেলেটা ইন্টারমিডিয়েট পাস করে পরীক্ষার রেজাল্ট দিচ্ছে যেদিন সেদিন দেখছে যে ফেল ওই বাপ যদি চিৎকার করে কাঁদবে আর বলবে যে আরে বাপ তুই জানোস না আমি বারোটা বৎসর আমি এই রোদ ভরা ঘামে ভরা বিদেশের মধ্যে থাইকা টাকাগুলো রোজগার করে বিশ্বাস করেন জানেন না আমি সফর থেকে আসছি অল্প কয়দিন হয় গত আজকে কত প্রবাসী যে আমি দেখছি আমি ব্যক্তি আমার ছোট ভাই এই যে মলানা আতি গত বছরও আমার সাথে সে উমরার সফরে ছিল রমজান ও দেখছে যে প্রবাসী গো কারণে আমি হাঁটতেই পারি না আমি যে দিয়া হাঁটি এন্দিয়া মনো দশ বিশ পঞ্চাশ জন পোলাফাই আমরা দেশি যেখান দিয়া দেখে ওই জাতা যাতা দিয়া ধর এ জরায় ধরে ধরে কান্দে যে হুজুর বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করি এই প্রখর রৌদ্রের মধ্যে এরপরে নিজের খানা নিজে নিজের জামাটা নিজেই ধোয় না কে দিব নিজের রান্নাটা নিজে রান্না একটা ছোট্ট রুমের মধ্যে মানুষ আঁটে না ছয় জন থাকে বারো জন কোন রকমে রকমে লইয়া কোনোরকমে আছে যে বুকটা বাইন্দা কলজাটা বাইন্দা এই দুই টাকা পাঁচ টাকা জমাইয়া সবটা টাকা বাড়ি ঘরে বউ বাচ্চার জন্য মা বাবার জন্য তাদের মুখে হাসি ফুটার জন্য দিয়া দেয় সেই বাবা বারো বৎসর পরে সে কি পরিমাণ কাঁদবে আর বলবে সন্তান আমার রক্ত পানি করা এই টাকার বিনিময়ে এই রেজাল্ট এই রেজাল্ট বাফ তুই আমার এত বড় বেজ্যুতি কেমনি করলি খুদার কসম যুবক নবীজি সাল্লি সাল্লাম এটা বলল যে মত ফজরের নামাজ পড়ো নাই কতদিন আমার এত বড় বেজ্যুতি কেমনি করলি ষাট বছরের বুড়া চাচা এই চাচা এখনো ষাট বছর ধরে হায়াত পাওয়ার পরও বিড়ি খান সিগারেট খান এই বিড়িওয়ালা মুখ নিয়ে কোন লজ্জায় নবীজির সামনে দাঁড়াবেন এই বুড়া মনেরাই খুতম আমার নাম আনিসুর রহমান আমি যদি আর কোনোদিন নাও আসি একদিন বলে গেলাম একদিনই বলে গেলাম কেমনি দাঁড়াইবেন ষাট বৎসর বয়সেও বিড়ি ঘানা ছাড়তে না বুড়া হইয়া বাঁকা হইয়া গেলেন শৈল্যের গিরাগারি জোড়া সব সাইডে দিছে অন টেলিভিশন সান এখনো চা দোকানে বইয়া বেড়ি ছান নির্লায়া আল্লাহর জমিনার কেউ নাই মিয়া বে হুড়া মেয়া পেহায়া তুমি মিয়া পেহায়া বেটা ষাট বছর বয়সও যে নারী দেখে ছবি দেখে এবার আর গুণার বয়স আছে চল্লিশ বছর ছোটখাটো হারামিনা ছোটখাটো ডাকাত না শক্ত ডাকাত তারপর গুনা ফাইকা গেছে একদম গুনা টাইট হয়ে গেছে একদম কারণে ওটা কি মনে করেন ষাট বছর বয়সে যে এখনো মিথ্যা বলে গালি দেয় তো উনি মিথ্যা কথা বলে আইজি পাঁচ বছর নাকি উনি তো মিথ্যা কথা শুরু করছে বিশ বছর থেকে বুঝেন নাই কথাটা আজও ছেড়ে দেওয়ার সময় হয় নাই আজও সময় হয় নাই আর কত আলমিয়া নীল আমানু আনতাকশা কুলুবুহুম লিযিক্রিল্লাহ ফামানزال মিনাল হক রব্বুল আলামিন বলে ইমানদার মুমিন আমি আল্লাহর ভয়ে আমার শরণের জন্য তোমার দিলটা আনতাকশা কুলুবুহুম তোমার অন্তর নরম হওয়ার দিলটা নরম হওয়ার সময় বান্দা আজু কি হয়নি এটা কোরআনের আয়াত

আমি কি বুঝি তোমাকে খাওয়াবো আর পড়াবো তুমি কি আমাকে দিবা না কি হবে উত্তর ই রবিকালী মানুষ বান্দা আমার মানুষ আমার আমার মতো দয়ালু মেহেরবান রব আমার মতো এমন দয়ালু মালিক আমার মতো দয়ালু এমন লালন পালনকারী আল্লাহ তাকে কেমনে ভুলে কে তোমাকে ধোকা দিল আমি আল্লাহকে ছেড়ে দিলাম তুমি কি জানো বান্দা আমি তো সেই আল্লাহ এক ফোটা নাপাক পানির উপরে এমন সুন্দর একটা ডিজাইন আমি আল্লাহ করেছি এই পৃথিবীর কাউকে বলো না এক ফোটা পানির উপরে একটা সুন্দর মানুষের আকৃতি দিতে পানির উপরে ডিজাইন করবে কেমনে পানির মধ্যে ডিজাইন করবে কেমনে রব্বুল আমিন বলে ব্রিজের এক ফোঁটা পানির মধ্যেই তো আমি এমন সুন্দর আকৃতি দিয়েছি ইন্না খালাকনাল ইনসানা মিনুৎ ফাতিন নাপাক ব্রিড্যের ফোঁটা থেকেই তো আমি আল্লাহ মানুষকে বানিয়েছি

আল্লাহ বলে বলো না বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই বলো সবাই উত্তর দেন হ্যাঁ আল্লাহ বলে বলো না বান্দা আমি কি জিব্বা দেই নাই ও শাফা আল্লাহ বলে বলো না বান্দা আমি কি দুইটা ঠোঁট দেই নাই দিয়েছেন তাইলে সেই মালিক যদি বলে বান্দা আমার দেওয়া জবানে আমার নামটা আমি শুনতে পারলাম না কেন আমার দেওয়া চোখে আমার কালাম তুমি দেখলা না কেন আমার দেওয়া কপাল আমি আরব বুলান আমি আমার সেজেদা দিলা না কেন বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই রাগইও না প্রিয় ছেলে বাফ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এ হাত পাও এগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এ কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না দেখ কোনো কাজের জন্য কোনটা দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না এটা আল্লাহ তালা কেন বানাইছেন খুদার কসম রব্বুল আলমিন এই কপাল শুধুই সেজদার জন্য বানাইছে শুধু সেজদার জন্য এই জন্য যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নেয় তুই মানুষও না মানুষের বাচ্চাও না ইনসানের কোন কাতারে এসে পড়ে না সে কোন মানুষের কাতারে পড়ে না ইনসানের কোন কাতারে পড়ে না যার কপালে সেজদা কারণ কপাল বানানোই হয়েছে কাকে বলে সেজদা হাতে জমিনের মধ্যে কি রাখা এই তো কপাল রাখাটারেই কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য নবী সাল্লাম বলেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد نبی বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সিজদা করে সিজদা করে আমার شیخ আল্লামা মুফতি মুসতাক নবি قاسمی হুজুর সব সময় এটা বলে যে কোন বান্দা যখন সিজদা করে তো আল্লাহ তাআলা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমার সেজদা করছো না এর ফারা আসা উঠক মাথা উঠক ওঠো বসো বসো আর কিছু বলবা কিনা বলো তো বান্দা বলে আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ হম্ম على আলা মোহাম্মদ ওয়ালা আল মুহাম্মাদ ও আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহ আহ ইন্নি জলম তু নফসি গুলমান খাফিয়ার আই মাওলা আমি বড় নাফর মাওলা আমার গুণা অনেক বেশি মাওলা আর আমি জানি বলা ইয়কফিরুজনু বা ইল্লা আন্তা আপনি ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় ম ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হল ফিরিলি আইনদিক আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন পর আমার একটু দয়া করে দেন ইন্নাকা আন্তাল গফুরুর রাহিম আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া ভান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন হ্যাঁ কি কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখন একবার কি করে আল্লাহ অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়াই আল্লাহ একবার বলে অর্থ বলে আর মানুষের জানায় ভাই সাপ আল্লাহ বহুত বড় মহান উনি আমার মাফ করে দিছে এই জন্য আপনার এই তো কইয়া উঠলেন জন্য দোস্ত বান্দা সেজদা দিয়ে বসলে সালাম ফিরে বের আগে আগে রব মাফ চলো ইনশাআল্লাহ রাত রাত গভীরে চলো নিয়ত করি ইনশাআল্লাহ নৌজওয়ান আগামী দিন ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য নজান তোমরা তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লামের তেইশ বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দিনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহিংসা বাপ তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালিক দশ বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন কুন্না নকজু মা রসুলিল্লা সাল্লাসাল্লাম ওয়ানু শাবাব আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা জেহাদে অংশগ্রহণ করতাম ওয়ানু শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নৌজোয়ান এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব এখানে আমার এই আয়াতটা এবার শুধু শোনো তারপরে তুমি দিল থেকে বুঝো। আল্লাহ এখানে বলছেন ফা খালাফামিম বাদিহিম খালফুন প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন সালাহ যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট প্রজন্ম এ এই তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি পূর্বসূরিদের আল্লাহতালা বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে মধ্যে আছে ভাই বাবা সবাই শোনেন আল্লাহ তালা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে তফসিরের মধ্যে স্পষ্ট আছে যে এখানে আল্লা দিন যারা টোটাললি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটারে নষ্ট করে কিভাবে নষ্ট করে তাফসিরের মধ্যে আসে তিনভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সব সময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লাদিন দিন আই আখির সালাম তাখির করে নামাজকে সব সময় একটা বাজে জোহরে আজান এ সাড়ে চারটা বাজে সোয়া চারটা বাজে ওই সময় বেড়াত লাগাইয়া এরপরে নামাজ আমরা দেশের বেডিতের মতো আমাদের দেশের মহিলাদের খাসিও এটা বেশি জোহরে নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাই আল্লাহ তালা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে তাফসিরের মধ্যে স্পষ্ট আছে যে এখানে আল্লা দিন তারা কুসালাহ যারা টোটাল্লি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটারে নষ্ট করে কিভাবে নষ্ট করে মধ্যে আসে ভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সবসময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লাদিন দিনা ইউ আখির তা করে নামাজকে সবসময় একটা বাজে জোহর আজান সাড়ে চারটা বাজে সোয়া সাইটটা বাজে ওই সময় ব্যারাত লাগাইয়া এফরে নামাজ আমরা দেশের বেডিতের মতো আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরে নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না করলা বাজি ডাল